নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে। আগামী শনিবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ খেলতে নামবে মোহনবাগান। যে ম্যাচের আগে মোহনবাগানের অন্দরে কিন্তু বেশ কিছু সমস্যা ঘোরাফেরা করছে। গতকাল আমাদের প্রতিবেদনে আপনারা জানতে পেরেছিলেন যে আলবার্তো রড্রিগেজ, যিনি কার্ড সমস্যা কাটিয়ে কেরালা ম্যাচে মাঠে ফেরার কথা, তিনি অনুশীলন করেননি। তবে আজকের খবর কিন্তু স্বস্তি দেবে বাগান জনতাকে। আলবার্তো রড্রিগেজ মাঠে নামলেন, দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করলেন। তবে অন্য একটা খবর, এটা কিন্তু আবারও চিন্তা বাড়াবে সবুজ মেরুন শিবিরে। আজকের অনুশীলনে কিন্তু দেখা মিলল না গ্রেগ স্টুয়ার্টকে। মাঠে এসেছিলেন, তবে দলের সঙ্গে অনুশীলন করেননি। প্রথমেই দেখা গেল রানিং শু পরে তিনি মাঠে নামেন। অনুশীলন শুরুর আগেই মাঠ ছেড়ে বেরিয়ে আসেন এবং জিম রুমে দশ থেকে পনেরো মিনিট সময় কাটান। তারপরে মাঠে নামলেও দলের সঙ্গে অনুশীলন করলেন না। সেখানে কিন্তু সাইড লাইনে বসেই সতীর্থদের অনুশীলন দেখতে দেখা গেল গ্রেগ স্টুয়ার্টকে। ফলে বোঝা যাচ্ছে কেরালা ম্যাচের আগে তিনি সম্পূর্ণ অনিশ্চিত না হলেও প্রথম একাদশে গ্রেগ স্টুয়ার্টের শুরু করার সম্ভাবনা যে কম, সেটা কিন্তু বলাই বাহুল্য। গত কয়েকটা ম্যাচে চোট সারিয়ে ফেরার পর এখনও প্রথম একাদশে দেখা যায়নি গ্রেগ স্টুয়ার্টকে। যদিও সেই ম্যাচগুলো জিততে কোনো সমস্যা হয়নি মোহনবাগানের, তবে চেন্নাই ম্যাচে কিন্তু শেষ দশ মিনিটে জাদুর ছোঁয়া দিয়েছিলেন এই স্কটিশ মিডফিল্ডার। নর্থ ইস্ট ম্যাচে গ্রেগকে ছাড়াই ম্যাচ বের করে নিয়েছেন সবুজ মেরুন ফুটবলাররা। কেরালা ম্যাচে তার উপস্থিতি কতটা প্রয়োজনীয় হবে সেটা ম্যাচ দেখলেই বোঝা যাবে। তবে আজকের অনুশীলনের পর যেটা বলা যাচ্ছে যে কেরালা ম্যাচে প্রথম একাদশে গ্রেগ স্টুয়ার্টের শুরু করার সম্ভাবনা খুবই কম। আজকের অনুশীলন দেখে যেটা বোঝা গেল যে কেরালা ম্যাচের জন্য জোর কদমে ফুটবলারদের তৈরি করে রাখছেন হোসে মলিনা। এবং মূলত আজকে যেটা দেখা গেল, পুরনো ডিফেন্স লাইনেই তিনি ফিরে গেলেন, যেহেতু আলবার্তো রড্রিগেজ দলে ফিরেছেন কার্ড সমস্যা কাটিয়ে। ফলে সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজের সঙ্গে টম অলড্রেড এবং ডান দিকে আশিস রাই, বাঁদিকে শুভাশিস, এই চিরাচরিত ডিফেন্স লাইন নিয়েই প্র্যাকটিস করতে দেখা গেল মোহনবাগানকে। পাশাপাশি মাঝ মাঠে কিন্তু বেশ কয়েকবার পরীক্ষা নিরীক্ষা করলেন। আপুইয়াকে রেখে কখনো অনিরুদ্ধ থাপা, কখনো দীপক টাংরি, কখনো সাহাল আব্দুল সামাদকে ব্যবহার করতে দেখা গেল। গ্রেগ স্টুয়ার্ট না থাকলে সেক্ষেত্রে কিন্তু সাহাল আব্দুল সামাদকেও ব্যবহার করতে পারেন কোচ হোসে মলিনা, কারণ গ্রেগ স্টুয়ার্টের অনুপস্থিতি কিছুটা হলেও ঢেকে দিতে পারবেন সাহাল আব্দুল সামাদ। যদিও শেষ ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে তাকে সেভাবে ছন্দে দেখা যায়নি। এখন দেখার যে শেষ পর্যন্ত কিভাবে দল সাজান হোসে মলিনা। আক্রমণ ভাগে পরিবর্তন আসার সম্ভাবনা খুবই কম, কারণ দিমি পেট্রাতসের সঙ্গে জেমি ম্যাকলারেনকে জুটি বাঁধতে দেখা গেল। অন্যদিকে অনুশীলনে বেশ কিছুটা সময় কিন্তু সেট পিসের ওপর জোর দিলেন। পাশাপাশি কখনো দেখা গেল ডিফেন্স বনাম মাঝমাঠের অনুশীলন করালেন, আবার কখনো আক্রমণের অনুশীলন আলাদা করে করালেন। ফলে এটা বোঝাই যাচ্ছে যে দলের মধ্যে একটা কম্বিনেশন যেমন তৈরি করতে চাইছেন, তেমন কেরালা ম্যাচের আগে নিজের সেরা অস্ত্রগুলোকে কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ করে ফিট হিসেবে তৈরি করে রাখতে চাইছেন মোহনবাগানের স্প্যানিশ হেড কোচ। পাশাপাশি অনুশীলন শেষে দিমি পেট্রাতোস, জেমি ম্যাকলারেন তারা কিন্তু সমর্থকদের সঙ্গে চুটিয়ে সেলফি তুললেন, সই বিলোলেন। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এটাও কিন্তু বোঝা যাচ্ছে যে ফুটবলাররা যতটা পারছেন সমর্থকদের আবদার মেটানোর চেষ্টা করছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক মোহনবাগান মাঠে আজকে ফুটবলারদের কিছু মুহূর্ত।
মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.